হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো এবার 2025 সালে এসএসসি, যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে, 2টার দিকে প্রকাশিত হয়েছে এবং তোমরা এই রেজাল্ট চাইলে অনলাইন থেকে কিংবা টেলিটকের মাধ্যমে নিতে পারবে। তো অনলাইনের ক্ষেত্রে যদি তোমরা রেজাল্ট নিতে যাও সেক্ষেত্রে তোমার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। অবশ্যই সাজেস্ট করবো মজিলায় যাওয়ার জন্য, কেননা ক্রোম ব্রাউজার থেকে ঢোকা অনেক প্রবলেম হচ্ছে, সার্ভার আসছে না ভালো। তোমরা চেষ্টা করবে আর তোমার ফোনে মজিলা ইনস্টল দিয়ে মজিলা থেকে ঢোকা, তাহলে কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পারবে। এক্ষেত্রে আমি দেখাবো কিভাবে তোমরা রেজাল্টটা দেখবে। এজন্য আমি চলে যাচ্ছি আমার ডেস্কটপে মজিলাতে। দেখো আমি ওপেন করে রাখছি। সার্চ বারে টাইপ করবে www.educationboardresult.gov.bd। এই যে উপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে যেটা যেভাবে আছে এভাবে রেখে দেবেন, যেহেতু এটা ইয়ার 25-25 থাকবে। তো বোর্ড যেহেতু আমি আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি রেজাল্ট দেখতে যাচ্ছি রাজশাহী বোর্ডের, তো আমি রাজশাহী সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনি রোল নাম্বার বসিয়ে দেবেন। ধরুন আমি এটা রোল নাম্বার বসিয়ে দিলাম। এখন এরপর কি রোল নাম্বার পরে যেটা প্রয়োজন পড়বে আপনি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দেবেন। আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ডে এটা দেওয়া আছে, এখান থেকে এটা বসিয়ে দেবেন। অথবা কি দেখুন বাম পাশে দেওয়া আছে 4 + 2 সমান কত হয়, এখানে অর্থাৎ 6 হয়, তাহলে এখানে আমি 6 লিখে দিলাম। 6 লিখে দেওয়ার পরে এখানে কি করবেন, সাবমিট করে দেবেন। একটু সময় নেবে। দেখুন আপনাদের রেজাল্টটা কিন্তু চলে আসছে। তো এভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজে কিন্তু আপনার রেজাল্ট দেখতে পারবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি সামান্য ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।